হাজার হাজার ভক্ত সমাগমের মধ্যে দিয়ে পালিত হল ঠাকুর বাড়ির প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। স্বর্গীয় তান্ত্রিক আচার্য লক্ষ্মীকান্ত চক্রবর্তীর স্মৃতি রক্ষার্থে তারই পুত্র বিশিষ্ট তান্ত্রিক কার্তিক চক্রবর্তী মহারাজের হাত ধরে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। দেখতে দেখতে ঠাকুরবাড়ির রথযাত্রা তৃতীয় বর্ষে পদার্পণ করল। এদিন স্থানীয় পঞ্চনন্দ তলার সুলঙ্গরি উদয় সংঘ মাঠ থেকে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়। এই রথযাত্রাকে কেন্দ্র করে ঠাকুরবাড়ির আশপাশে সাত দিন ধরে মেলা বসে। এই রথের মেলার বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নাচ ও নদিয়ার পুতুল নাচ। তান্ত্রিক মহারাজ কার্তিক চক্রবর্তী বলেন, প্রভু জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত যেমন এখানে আসেন, তেমনি প্রতিটি ভক্ত ঠাকুরবাড়ি থেকে প্রসাদ গ্রহণ করেন। কলকাতা থেকে সমীর দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
পুরোনো লোক হচ্ছে আমার স্বর্গীয় পিতৃদেব হচ্ছে লক্ষ্মীকান্ত চক্রবর্তী, ওনার কাছ থেকেই প্রথম আমার শ্বশুর মশাই হন, ওনার কাছ থেকেই প্রথমে শুরু, তারপর আস্তে আস্তে পথ চলা চলতে চলতে এখন আমার হাজব্যান্ড যেভাবে পথ চলাচ্ছে, কর্মকাণ্ডের মধ্যে রেখেছে আমাকে, সেভাবেই সাহায্য করছে বা শেখাচ্ছে আমাকে বা উদ্দীপনা দিচ্ছে, সেভাবেই আমি চলছি তার পথ।
আপনি কতটা সহযোগিতা করছেন?
আমি কত চেষ্টা করছি, যতটুকু সাধ্য চেষ্টা করছি সহযোগিতা করার। সবার ভালোবাসাটাই সব থেকে বড় জিনিস, যদি সবাই ভালোবাসে সেটাই আমার সব থেকে বড় পাওনা।
পাচ্ছেন প্রচুর লোক এসছে, প্রতিটা মানুষই কিন্তু খুব শান্তিভাবে আমাদের সঙ্গে রথের সঙ্গে রথ ভ্রমণ করেছে এবং রথ দেখেছে, মেলা দেখছে, খুব শান্তি পেয়েছে তারা। সারা বছরই চলে, তবে এত লোক তো একসঙ্গে আসে না, কারণ এটা উৎসব আছে, জগন্নাথের পূজা আছে, সেই উপলক্ষে অনেক বেশি ভক্ত এসছে।
হুম হুম হুম
সারা বছরই ভক্ত আমার কাছে আসে, হ্যাঁ, প্রতিদিনই লোকজন আসে এখানে, সারা বছরই ভক্ত আসে আমার। এই চণ্ডী মাতা মন্দির আছে, এটা চণ্ডী মাতা মন্দির। চণ্ডী মাতা মন্দিরে ফাল্গুন মাসে উৎসব হয়, সব চণ্ডীমাতা মন্দিরে তখনও লোক প্রচুর আসে, পঁচিশ ত্রিশ হাজার লোক আসে, প্রচুর ভক্ত আসে আমাদের, ভক্তরা সমাগম থাকে এবং তারা এখানে ভালোবাসে, ভালো লাগে তাদের, সেই জন্য এখানে আসে সবাই।
রথ
রথযাত্রা উপলক্ষে ছৌ নৃত্য হবে, রথ তো ঘুরে এলো, এবার প্রথম হচ্ছে ভোগ ব্যবস্থা আছে, ভোগ বিতরণ, প্রচুর লোকজন আছে, ভোগ খাচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন। আর ছৌ নৃত্য আছে, ছৌ নৃত্য আছে, পুরুল শুধু পুরুলিয়া থেকে এসছে বিকাশ মল্লিক বলে একটা ভদ্রলোক আছেন, উনি ছৌ নৃত্য করেন, ওনার সঙ্গে যোগাযোগ হয়েছিল, উনি এসে ছৌ নৃত্য করবেন। এই ছৌ নৃত্য একটু পরে শুরু হবে।
একটু পরে আমাদের ছৌ নৃত্য।
হবে।
বাবার মতো সাধক হয়ে অনেক লোকের সাহায্য করতে চাই। আমি আরও বেশি ভক্ত বানাবো, তাদের আরও সাহায্য করবো যে তাদের কোনো অসুবিধা না হোক।
নামটা বলো।
আমার নাম ক্রিস চক্রবর্তী।